নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। ইনভার্টারের সমস্যা অনেক কারণে হতে পারে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা ইনভার্টার রাখার জন্য বাড়ির কোন জায়গাটি বেছে নিয়েছি। বাড়ির এই জায়গাতে কখনোই ইনভার্টার রাখা ঠিক নয়। ব্যাটারির দীর্ঘ আয়ু চাইলে সতর্ক হন এখনই। আজকাল ইনভার্টার আমাদের ঘরের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। বিশেষ করে গ্রীষ্মের মৌসুমে বিদ্যুৎ বিভ্রাট উল্লেখযোগ্য হারে বেড়ে গেলেই ইনভার্টার বিশেষ উপযোগী। আগে যখন ইনভার্টার ছিল না, তখন মানুষ ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ ছাড়াই কাটাতো, কিন্তু এখন ইনভার্টার থাকায় লাইট নিভে গেলেও ফ্যান, লাইট, ফোন চার্জিং সহজে করা যায়। এই কারণেই একটি ইনভার্টারে দীর্ঘ সময় ধরে আলো নিভে গেলেও আমরা ততটা খেয়াল করি না। কিন্তু কিছু মানুষ আছেন যাদের ইনভার্টার নিয়ে প্রতিদিন কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটি ঠিকমতো কাজ করতে পারে না। ইনভার্টারের সমস্যা অনেক কারণে হতে পারে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা ইনভার্টার রাখার জন্য বাড়ির কোন জায়গাটি বেছে নিয়েছি। এটি সঠিকভাবে চালানোর জন্য এর ব্যাটারি বিশেষ যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। সঠিক যত্ন না নিলে এটি খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। ইনভার্টারের অবস্থান তাই গুরুত্বপূর্ণ। ইনভার্টারটি ঠিকঠাকভাবে চালু রাখার জন্য বাড়িতে এটি কোথায় রাখা সঠিক তা নির্ধারণ করতে হবে।